7 লাখ টাকার বাজেটে আপনি পাবেন 2017 মডেলের গাড়ি, মডেল 2017, রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন হয় নাই, নতুন রেজিস্ট্রেশন হবে, রেজিস্ট্রেশন হবে 2025-এ।
ও তার মানে রেজিস্ট্রেশন ছাড়া নতুন গাড়ি, নাম্বার প্লেট নাই।
নতুন গাড়ি, রিকন্ডিশন গাড়ি, নাম্বার প্লেট নাই, দেখেন আছে কিনা?
দাঁড়ান তো একটু চেক করে দেখি তো, নাম্বার প্লেট নাই কি বলেন? দেখি দাদু একটু ধরেন তো, একটু ধরেন না।
নাই, নাম্বার প্লেট নাই।
ও নাম্বার প্লেট নাই, টয়োটা গাড়ি, 7 লাখ প্লাস বাজেটেই 2017 মডেলের টয়োটা গাড়ি কেনার স্বপ্ন পূরণ হবে আজকে ফ্রম ঢাকা মেট্রো।
টয়োটা গাড়ি
আমরা কিন্তু আছি ঢাকা মেট্রো শোরুমের একদম সামনে, আর তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। আপনাদের ভালোবাসার দাদু আছে আমার সাথে, স্ক্রিনে দেওয়া আছে নাম্বার। সো সিমিলার কালার আসেন। সো দাদু, গাড়িটা 1 লিটার তেলে চলবে ঢাকা সিটিতে 20 কিলোমিটার।
ঢাকা সিটিতে 20 কিলোমিটারের বেশি, 22 কিলো 24 কিলো যায়। ঢাকা সিটির বাইরে 30 কিলো প্লাস পাবেন ঢাকার বাইরে গেলে।
আচ্ছা, গাড়ি তাহলে কখন দেখাবো?
দেখা একটু, দেখা একটু, কথা বলেন, একটু ভালোবাসা দেন।
আর একটু দর্শক আসুক। হ্যাঁ, সবাই একটু লাইভটা শেয়ার, লাইক, কমেন্ট দিয়ে দেন। নেক্সট কিছু ভিডিওতে দেখলাম আপনারা অনেক বেশি সাপোর্ট দেওয়াতে আমাদের একটা ভিডিও 1.1 মিলিয়ন হয়ে গেছে 3 দিন আগের।
হ্যাঁ, 1 মিলিয়ন হয়ে গেছে।
জি, ঢাকা মেট্রোতে যারা গাড়ি কিনতে আসবেন আপনাদের জন্য একটা বড় সুসংবাদ হচ্ছে, এখান থেকে যে কোনো গাড়ি কিনলে কিন্তু আপনার 6 মাসের একটা সার্ভিস পাবেন, ওয়ারেন্টি,
6 মান্থ একটা সার্ভিস পাবেন, যে কোনো প্রোডাক্ট লাগলে আপনি কিনে দিবেন, আমরা সার্ভিস দিব।
মিস্ত্রি চার্জ দিতে হবে না,
তবে ইনশাল্লাহ ঢাকা মেট্রোতে 6 মাসের ভিতরে দেখা করতে হয় না।
হয় না
তবে আসতে পারেন মাঝে মাঝে, রমজান মাস যদি একটু ইফতারি পাঠান খুব খুশি হব।
তাই?
হ্যাঁ
তবে প্লেটটা আমরা ফেরত দিয়ে দিব
না হাসান ভাই, ওয়ান টাইম প্লেট পাঠাইলেই হবে, সমস্যা নাই, পাঠাবো না।
না। কিছু কিছু ভিডিও দেখলাম
তবে বাসার জিনিস পাঠাইলে ভালো হয়, বাসার জিনিস খেতে ভালো লাগে।
না, কিছু কিছু ভিডিও দেখলাম পাশের বাসায় প্লেট দিয়ে গিয়া ইফতার নিয়ে গেছে, বুঝছেন তো?
হ্যাঁ,
বলতেছে আন্টি এই যে আম্মা পাঠাইছে ইফতারি, পরে বলতেছে যে এই করেন, এই রাখেন। তো কিছুক্ষণ পরে খালি প্লেটটা নিয়ে আসছে ওই বাসার খালাম্মা, দিতে যাইতেছে, কয় না প্লেট প্লেট দিয়েন না। কয় কেন, প্লেট নিয়ে যান, ধুয়ে দিছি ভালো করে। কয় না না রাখেন, আপনার আবার পাঠাইবেন না।
এই প্লেটে আবার পাঠাই দিবে।
রাইট। সো আজকে আমরা আপনাদেরকে টয়োটা কোম্পানির একটা গাড়ি দেখাবো। এই গাড়িটা 7 লাখ প্লাস বাজেট থাকলে আপনি নিতে পারবেন। আপনার পকেটে
মডেলটা কিন্তু 17,
যদি 7 লাখ প্লাস বাজেট থাকে তাহলে আপনারা ইনশাল্লাহ আমরা যে জায়গাটাতে আছি এটা শোরুমের সামনে। সো এখনো এখান দিয়ে মানুষ আসা যাওয়ার জন্য অনেক জায়গা আছে, আর আমরা 10 মিনিটের মধ্যে এই জায়গাটা ছেড়ে দিব। সো রাফি ভাই, আপনি যে কমেন্টস করছেন আপনার জায়গা থেকে আপনি ঠিক মনে করাই দেওয়ার জন্য ধন্যবাদ।
ভাইয়ার জায়গায় 100% রাইট আছে।
তবে আমরা এখানে সবসময় থাকি না, আমরা ভিতরেই থাকি, ফুটপাত আমরা ব্লক করি নাই, প্রচুর জায়গা ফাঁকা এখনো যাওয়ার জন্য, ঠিক আছে? এই জন্যই আপনি একটু আগে দেখছেন একজন এদিক দিয়ে চলে গেছে।
না, সেটা হচ্ছে আপাতত যে জায়গাটাতে আছে এই জায়গাটা আমাদের প্রপার্টির ভিতরেই পড়ে।
যে কোনো লাইভেই কিন্তু আপনারা আমাদের কমেন্টস করে আপনাদের মনের অভিব্যক্তি জানাতে পারেন। সো এটা রাইট আপনাদের আছে, আমরা সাধুবাদ জানাই ভাইয়া। সো এই গাড়িটা 1 লিটার তেলে চলবে আপনার প্রায় 20+ কিলোমিটার ঢাকা সিটিতে। আর এই গাড়িটা আপনার মালিকানা, সরি, রেজিস্ট্রেশন করতে হবে, এটা আনরেজিস্টার্ড গাড়ি, নতুন গাড়ি, রেজিস্ট্রেশন করতে হবে।
রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশনে
এখনো এটা রেজিস্ট্রেশন হয় নাই, তার মানে একদম নতুন।
না না রেজিস্ট্রেশন হয় না বলতে এমন না বাংলাদেশে চলছে, এটা রিকন্ডিশন গাড়ি, রিকন্ডিশন ইউনিট।
সো
এটা আমরা কয়দিন আগেই পোর্ট থেকে আনছি, মোংলা পোর্ট থেকে বেরোইছে এটা।
আচ্ছা আচ্ছা, পোর্টের গাড়ি, জাপানের গাড়ি তো।
পোর্টের গাড়ি, জাপানিজ গাড়ি, অবশ্যই জাপানিজ গাড়ি।
ওকে, তাহলে এবার একটু খোলেন, লাইভ শেষ হয়ে যেতেছে, গাড়ি দেখলো না কেউ।
পিছন দেখুলি,
আচ্ছা ঠিক আছে, ওকে খোলেন। তো ঢাকা মেট্রোর নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আপনি সামনে যান, আপনি সামনে যান।
হ্যাঁ ওকে,
এটা কিন্তু নিউ শেপ হাসান ভাই, এটা কিন্তু ওল্ড শেপ না।
নিউ শেপ।
হেডলাইট দেখলেই বুঝবেন, সামনে দেখলেই বুঝবেন।
আচ্ছা ঠিক আছে, পকেটে 7 লাখের একটু বেশি টাকা থাকলে এই গাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিব।
একটু থামেন, একটু থামেন ভাই, আপনারা বলেন তো কি গাড়ি হইতে পারে, দেখি কেউ বলতে পারে কিনা। হ্যাঁ, কেউ বলতে পারবেন? দাদু পিছনে আছে, দাদুর আজকে একটু কষ্ট দিব। সো আপনারা কেউ বলতে পারবেন? ইয়েস, একজন লিখে ফেলছে অ্যাকোয়া। সো একজন বলে দিছে অ্যাকোয়া, এটা আসলেই অ্যাকোয়া।
লেখছে কি গাড়ি
এবং অ্যাকোয়া এটা হচ্ছে 2017 মডেলের গাড়ি, নিউ শেপের গাড়ি। 17 মডেল নিউ শেপে আপনার ইমার্জেন্সি ব্রেকিং অপশন পাবেন। এই যে এখানে সেন্সর আছে এই যে সামনে, এন্ড আপনি সামনে কিন্তু আপনার প্রজেকশন লাইটের অপশন পাচ্ছেন। গাড়িটা আনরেজিস্টার্ড এবং নতুন গাড়ি। 340 জন আছেন এই মুহূর্তে লাইভে, সবাই একটু শেয়ার দিয়ে দেন। এই গাড়িটা আপনি আপনার পকেটে 7 লাখের থেকে একটু বেশি টাকা থাকলে আপনি নিয়ে যেতে পারবেন। তবে একটা শর্ত আছে, শর্তটা কি শুনতে হবে, লাইভে থাকেন, আমরা বলে দিব।
বলে দিব, সব বলে দিব, লাইভে বলে দিব।
তবে এটা সত্য, আপনি 7 লাখ টাকার উপরে আপনার পকেটে টাকা থাকলে আপনি এটা নিতে পারবেন আপনার বাড়ি পর্যন্ত, যান।
এবং হাসান ভাই রিমসটাও কিন্তু জাপান থেকে আসছে, লোকাল রিমস না।
তাই
একোয়াতে বেশিরভাগ সময় রিমস আসে না, এটা জাপান থেকে রিমস আসছে, 100% জাপানিজ রিমস। 2017 মডেল, রেজিস্ট্রেশন হবে 2025। আমাকে অনলি 7,90,000 টাকা দিলে আপনি বাসায় গাড়ি নিয়ে যেতে পারবেন। তবে সেটা আলহামদুলিল্লাহ, তবে সেটার জন্য আমাদেরকে 7 থেকে 10 দিন সময় দিতে হবে।
আচ্ছা, 400 প্লাস লোক লাইভে আছে, আলহামদুলিল্লাহ, আপনারা অনেক সাপোর্ট দিচ্ছেন। আচ্ছা
7,90,000 টাকা আমাদেরকে দিলে বাদ বাকি টাকা, আমাদের টোটাল গাড়ির দাম হলো 17,90,000 টাকা।
জি,
7,90,000 টাকা দিলে আপনাকে আমি 10 লক্ষ টাকা ব্যাংক লোন করে দিব।
আচ্ছা আচ্ছা
10 লাখ টাকা ব্যাংক লোন করে দিলে কত আসে সেটাও আমি বলে দিচ্ছি
আচ্ছা, টোটাল হিসাবটাই বলে দিতেছি। তবে আপনি গাড়ি নেওয়ার সময় আপনাকে দিতে হবে 7,90,000 টাকা। গাড়ির মডেল হচ্ছে 2017, 17 new shape with alloy rim, push start, ভিতরে আপনার সিটগুলো হচ্ছে বেজ। পার লিটার তেলে ঢাকা সিটিতে চলবে প্রায় 22 কিলোমিটার। দেখছেন, এই গাড়িটা এখনো পর্যন্ত বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়নি। সো এটার ভিতরে দেখানোর কিছু নাই, নতুন গাড়ি যেমন থাকার কথা তেমনই আছে। একটা ছোট্ট ফ্যামিলির জন্য আসলে স্বপ্ন পূরণ মোটামুটি 7 লাখ প্লাস বাজেটে, 7 লাখ 90, এটাই কিন্তু অনেক কিছু। এই গাড়িটা আপনি চালান 2, 4, 5 বছর, তারপরে আবার যদি মনে করেন চেঞ্জ করবেন, চেঞ্জ করতে পারবেন। তবে আপনি যে কোনো মুহূর্তে আবার চাইলে এই গাড়িটা সেলও করে দিতে পারবেন।
হাসান ভাই। এটা হ্যাঁ, হাসান ভাই, এটা ডিটেলসটা বলে দিই, 7,90,000 টাকায় কিভাবে নিবে।
জি, একজন অপশন শিটটা দেখতে চাইছে, আছে সামনে।
আমি 10 লক্ষ টাকা লোন করে দিব। অপশন শিট আমি দেখাই দিব, আপনি যদি নিতে চান সেক্ষেত্রে দেখাই দিব, সাথে নাই।
কত পয়েন্টের গাড়িটা?
হ্যাঁ, আমরা দেখাই দিব না, যে নিতে চায় তাকে দেখাই দিব।
পয়েন্ট কত পয়েন্টের? আচ্ছা ওকে,
হাসান ভাই, আমাদের কাছ থেকে 2.5 বছরের লোন করে নিতে পারবে। এটা 2.5 বছরের লোন করে দিব আমি, কিস্তি সিস্টেম পাবেন।
মানে 2.5 বছরের জন্য আপনি কিস্তি সিস্টেম পাবেন
10 লাখ টাকা লোন করে দিব। মান্থলি আপনাকে ইনস্টলমেন্ট দিতে হবে 38,513 টাকা প্রতি মাসে।
প্রতি মাসে। আচ্ছা, 500 জন খরচ করছে লাইভে,
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ও 500 জন একটু রিকোয়েস্ট করে নেই না, 500 জন একটু একটা করে শেয়ার দিয়ে দেন।
আচ্ছা, এই গাড়িটার কি? আচ্ছা,
এটা রোজা রেখে রোজা মুখে আপনাদের কাছে আমার চাওয়া।
চাওয়া, খুশি হবেন, খুশি হবেন দিলে?
হ্যাঁ, খুব খুশি হবো, খুব খুশি হবো, খুব খুশি হবো।
আচ্ছা দিয়ে দিব যান। তাহলে এদিকে দেখেন ফোমটা, নতুন গাড়িতে ফোম কেমন থাকে। আমরা এটা যেহেতু এই জায়গাটা ফাঁকা আছে, নাম্বার প্লেটের পিছনে আসলে মূলত এই অংশটা। সো এখন দেখেন একটা নতুন গাড়িতে এই যে ফোম, এটা আমি প্রায় ভিডিওতে আপনাদেরকে দেখাই।
আজকে না একটা ফোন দেখাইছিলেন, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
ভাই ভাঙ্গেন না কিন্তু, মনে করবে আবার অ্যাক্সিডেন্ট হয়েছে।
না ভাঙবো না। তাহলে আপনি জুবাইর ভাই 7,90,000 টাকা নিয়ে আসলে লোন করে দিবেন এই গাড়িটা?
7,90,000 টাকা নিয়ে আসলে 10 লাখ টাকা লোন করে দিব। মান্থলি আপনি দিবেন হচ্ছে 38,513 টাকা।
জি,
এটার জন্য 2.5 বছর সময় পাবেন আপনি, 2.5 বছরের জন্য।
2.5 বছরের জন্য লোন হবে।
2.5 বছর বলতে
আর যদি কেউ আপনার লোনটা 5 বছরের জন্য করে?
5 বছর না, এটা 2.5 বছরের লোনই হবে 17 মডেলের জন্য, না এর বছর বেশি হবে না।
ও, এর উপরে হবে না? আচ্ছা ঠিক আছে। সো যাই হোক, একজন লিখছে হাসান ভাই যখন যে শোরুমে লাইভ করে তখন ওই শোরুমের মতো আর কোনো ভালো বিশ্বস্ত শোরুম আর থাকে না। মিথ্যা কথা, আমি সামনে যেটা পাই সেটাই বলি। সো কখনো কখনো দেখা গেছে এই শোরুমে একটা গাড়ি খুব ভালো লাগতে পারে, কখনো অন্য শোরুমে ভালো লাগতে পারে।
জি,
আর এটা তো নতুন গাড়ি, এটা যেই শোরুমেই থাকবে ওই শোরুমেই ভালো বলবো। এটা তো ইউজই হয় না, এটা খারাপ কি বলবো বলেন। একদম আনরেজিস্টার্ড গাড়ি, নতুন গাড়ি, মডেল 17, 7,90,000 টাকা নিয়ে ঢাকা মেট্রোতে আসেন, লোন করে দিব
7,90,000 টাকা দিলে আমরা লোন করে দিব। আপনি 2.5 বছরের লোন পাবেন, প্রতি মাসে 38,000 সামথিং আপনাকে দিতে হবে। ভালো সুযোগ আমার হিসাবে।
ইনশাল্লাহ। ঢাকা মেট্রো ঠিকানা হচ্ছে ঢাকা তেজগাঁও 7 রাস্তার আগে, হোটেল হলিডে ইনের ঠিক পাশে, ওই যে মাথার উপরে হোটেল হলিডে ইন, আর নিচে হচ্ছে আপনার ঢাকা মেট্রো।
সাথে
আর এখানে আপনাদের ভালোবাসার দাদু।
তবে আমাদের শোরুমের সামনে এত জ্যাম থাকে না, আজকে অনেক জ্যাম রোজার মাসের জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই আসেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে প্রত্যেক লাইভে ভালো ভালো গাড়ি দেখানোর। ঢাকা মেট্রোতে প্রচুর পরিমাণ কালেকশন আছে, আজকে আমরা একটা গাড়ি দেখালাম। সো আসেন, আপনার সাধ্যের মধ্যে গাড়ি পাবেন।
আর কিছু দেখাবেন?
হ্যাঁ না, শেষ শেষ, আজান দিয়ে দিবে, আজান দিয়ে দিবে।
আর কিছু দেখাবেন? ভিতরটা দেখাইছেন সব একবার শেষ। Okay, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন
Okay, thank you so much. একজন লেখছে আমি এ পর্যন্ত 35টা শেয়ার দিছি। শরীফুল ইসলাম শরীফ ভাইকে কিছু বলেন।
ইনশাল্লাহ। আপনি শেয়ার দিতে থাকেন, একদিন অবশ্যই আপনার এই শেয়ারের পুরস্কার আপনি পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে শরীফ ভাই, আল্লাহ হাফেজ।
ঢাকা মেট্রো থেকে
550 লোককে লাইভে রেখে এবার বিদায় নিলাম। নেক্সট লাইভে দেখা হবে আগামীকালকে।
লাস্ট একটু বলে দিই হাসান ভাই, 550 জন যখন আছে, মডেল 2017, জাপানিজ রিকন্ডিশন গাড়ি, বাংলাদেশে চলে নাই, 7,90,000 টাকা দিলে 10 লাখ টাকা আমি লোন করে দিব।
কি
প্রতি মাসে আপনাকে দিতে হবে 38,100 টাকা সামথিং।
ইসলাম ভাইও শেয়ার করে দিচ্ছে, thank you.
জি, অনেক ধন্যবাদ আপনাদেরকে।
ওকে, অনেক ধন্যবাদ যারা শেয়ার দিচ্ছেন। আমরা নেক্সট লাইভে আপনাদের নাম বলবো ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আল্লাহ।